দু হাজার ষোলোতে নৌকাডুবিতে মৃত ব্যক্তিদের শ্রদ্ধা জানাতে ফেরিঘাটে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন প্রাক্তন বিধায়কের। দু হাজার ষোলো সালের একটি রাতে ভয়াবহ নৌকাডুবির ঘটনা ঘটেছিল নদিয়ার নৃসিংহপুর ফেরিঘাট থেকে অম্বিকা কালনা ফেরিঘাটে। ঘটনায় প্রাণ হারিয়েছিলেন এবং সলিল সমাধি হয়েছিল একাধিক মানুষের। সেই সব পরিবারের আর্তনাদ আজও একটি দুঃস্বপ্ন বলে মনে করেন নৃসিংহপুর অঞ্চলের মানুষজন। এরপর সাধারণ মানুষের ক্ষোভে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল গোটা এলাকা। সে বছরই বিধানসভা নির্বাচন হয়ে গেলেও ফল প্রকাশের আগে বিধায়ক না হয়েও রাত্রিবেলা শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরবিন্দ ভট্টাচার্য সাধারণ মানুষের কথা বলতে গিয়ে মার খেয়েছিলেন পুলিশের হাতে। মিথ্যে মামলায় জর্জরিত হয়েছিলেন তিনি। এরপর কেটে গিয়েছে অনেকটা বছর, বদলে গিয়েছে রাজনৈতিক মেরুকরণ, কিন্তু সেই রাতের বিভীষিকা ভোলেননি তিনি। গতকাল রাতে ভাগীরথীর তীরে উপস্থিত হয়ে একাধিক সাধারণ মানুষ গঙ্গার তীরবর্তী এলাকায় এসে জমায়েত করেন বিধায়কের আহ্বানে এবং মৃতদের আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে নীরবতা পালন এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে মোমবাতি প্রজ্বলন করেন গঙ্গার তীরে। তবে সেই ভয়াবহ রাতের কথা বিধায়ককে প্রশ্ন করলে তিনি আর বেদনাদায়ক এই ঘটনার কথা মুখ ফুটে কিছু বলতে চাননি। তিনি শুধু এটুকুই জানালেন, এটি একটি দুর্ভাগ্যজনক ঘটনা। প্রচুর মানুষের সলিল সমাধি ঘটেছিল সেই নৌকাডুবিতে, তাই তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকের এই শ্রদ্ধা জ্ঞাপন করা। তবে যে ঘটনা ঘটেছিল তার যেন আর পুনরাবৃত্তি না ঘটে, তার জন্য প্রশাসনের দিক থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া অত্যন্ত প্রয়োজন বলে মনে করেন তিনি। প্রাক্তন বিধায়ককে সেদিনের মতো কাছে পেয়ে এলাকাবাসী সন্তুষ্ট। তারাও আজ সেই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে মৃতদের আত্মার চিরশান্তি কামনা করেন।